ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। মাইক্রোল্যাবের টি সিরিজের কিছু মডেল নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিগত দিন যাবৎ কিছু কিছু টি সিরিজের প্রোডাক্ট এবং কিছু কিছু মডেল মার্কেটে খুব শর্ট ছিল, তো এখন আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে এবং আমরা মাইক্রোল্যাবের প্রোডাক্টগুলো হিসেবে সবগুলো মডেলই আমরা জানি যে কোনটা কিরকম। তারপর আমি নতুন করে আপনাদের মাঝে আরো বলতে চাচ্ছিলাম যে বর্তমান প্রাইস রেঞ্জ এবং প্রোডাক্টের কোয়ালিটি কি কি আছে, তাই আপনাদের মাঝে শেয়ার করব। চলুন শুরু করি। প্রথমে শুরু করতেছি মাইক্রোল্যাবের T M N three four is to one. Four is to one বিগত আগে আমরা সেল করতাম, তখন ইম্পোর্টাররা নিয়ে আসতো ব্লুটুথ ছাড়া, এখন ব্লুটুথ সহকারে নিয়ে আসছে। তো ব্লুটুথ সহকারে এটার ফ্যাসিলিটি শুধু ডিজাইন, লুক সবকিছুই সেম রাখছে, কিন্তু শুধু ব্লুটুথটা দিয়ে দিয়েছে এবং এটার সাউন্ড কোয়ালিটি আগের থেকে ভালো করছে, কিন্তু আরএমএসটাও খুব সুন্দর দেওয়া আছে। আরএমএস ওয়াট আসতেছে আপনার বত্রিশ ওয়াট এবং এটা প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটার প্রাইস বর্তমান প্রাইস আছে ছয় হাজার চারশো টাকা। আমাদের কাছ থেকে নিলে আপনি ছয় হাজার চারশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মাইক্রোল্যাবে আরেকটি টি সিরিজের প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি, যেটা টিএমএন নাইন বিটি। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, টিএমএন নাইনও আছে, টিএমএন নাইন বিটিও আছে। আমরা মূলত আগে টিএমএন নাইনই পাইতাম, এখন টিএমএন নাইনও নাইনও আসতেছে, টিএমএন নাইন বিটিও আসতেছে। তো টিএমএন নাইন টিএমএন নাইন বিটির মধ্যে তফাৎ শুধু ব্লুটুথটা, আর কোনো কিছু তফাৎ নাই। লুক এবং কি সাউন্ড কোয়ালিটি, ওয়াট বলেন সবগুলাই আগের মতো আছে, শুধু এটার ব্লুটুথটা অ্যাড হয়েছে এবং সাউন্ড কোয়ালিটিও আছে। কারণ মাইক্রোল্যাবের টিএমএন নাইন যারা ইউজ করছে তারা সবাই জানে যে মাইক্রোল্যাবের টিএমএন নাইনের সাউন্ড কোয়ালিটি কিরকম। এটাও প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা প্রাইস পড়তেছে আপনার ছয় হাজার ছয়শো টাকা। ভিউয়ার্স, মাইক্রোল্যাবের আরো একটি টি সিরিজের প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি। এটা গেমিং টাইপের, ডিরেক্টলি আমরা বলতে পারি এটা গেমিং টাইপের। আমরা যারা গেমিং পিসি অ্যাসেম্বল করি বা পারচেস করি তখন গেমিং পিসিগুলোর মধ্যে আট জিবি থাকে। তো আমরা তখন চাই এ লেগে আমার আট জিবি কেচিং এর সাথে যদি আমার একটা আট জিবি স্পিকার হতো তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। তার জন্য আমরা টি ইলেভেনের এই মডেলটা আপনারা নিতে পারেন গেমিং সিরিজে লাইটিং সহকারে। এটা আগেও ব্লুটুথ ছাড়া আসতো, এখন ব্লুটুথ সহকারে আসে এবং এটার ওয়াট আরএমএসটাও আগের কোয়ালিটি হিসাবে রেখে দিছে এবং সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো। আর এটা স্যাটেলাইটগুলোও আট জিবি হবে, শুধু অফারটা না, স্যাটেলাইট দুটো আট জিবি হবে। আর এটার আরএমএস আছে হইলে আপনার ফর্টি টু ওয়াট, বিয়াল্লিশ ওয়াট আরএমএস ওয়াট এবং এটা প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা প্রাইস বর্তমান প্রাইস চলতেছে সাত হাজার সাতশো টাকা। তো ভিউয়ার্স, মাইক্রোল্যাবের আরেকটি টি সিরিজের মডেল, এটা হয়ে এই মডেলটা সবচেয়ে পপুলার আর এবং প্রত্যেকটা টি সিরিজের মডেল থেকে এটা একটু ডিফিকাল্ট। ডিফিকাল্ট বলতে এটা লুক, ডিজাইন এবং এটা ফ্যাসিলিটিটাও অন্যরকম। এটা দেখতে পারেন, এটা লাইটিংটা একটা লাইট শ্যাডো সিস্টেমে দেওয়া আছে, মানে চারপাশ দিকে একটা বর্ডার ভাবে লাইটগুলো জ্বলবে এবং ওয়্যারলেস একটা রিসিভার দেওয়া আছে। তাহলে আপনার হাতের কাছে নিয়েও আপনি এটা কন্ট্রোল করতে পারেন এবং এটা মাঝখানে মার্কেটে স্টক আউট ছিল, এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসও রিজনেবলের মধ্যে আছে। এটা প্রাইস বর্তমান প্রাইস আপনার নয় হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের টি সিরিজের মাইক্রোল্যাবের চারোটা মডেলই অ্যাভেলেবেল আছে আমাদের হাউসে, এবং এটা বর্তমান প্রাইস আপনাদের মাঝে বলে দেওয়া হয়েছে। আফটারে প্রাইস বাড়তেও পারে, কিন্তু যারা এই প্রাইসে নিতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ শোরুম, এফ এম টেক। যদি আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সবই থাকবে। যদি অনলাইনে কেউ পারচেস করতে চান তো আমরা অনলাইনেও করে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশে আমরা একটা ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করতেছি। আসসালামু।